আসসালামু আলাইকুম, Salam Voice-এ স্বাগত, যেখানে প্রতিটি গল্প একটি দোয়ার মতো হৃদয়ে গেঁথে যায়। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব সেই বাগদাদের পুরনো গলিগুলোতে, যেখানে এক নীরব টাঙাওয়ালার এবং এক অদেখা জগতের শাহজাদির ভাগ্য একে অপরের সাথে জড়িয়ে যায়। বাগদাদের সেই সময়টা ছিল যখন গলিগুলোতে টাঙার খটখট আওয়াজে জীবনের আভাস পাওয়া যেত। মানুষের মুখে ছিল দারিদ্র্যের ছাপ, কিন্তু হৃদয়ে আশা ছিল জীবন্ত। বাজারে ঝোলানো লণ্ঠনগুলো, দোকানের বাইরে বসা বৃদ্ধরা আর বালুতে ঢাকা ছোট ছোট বাড়িগুলো। সেই গলিগুলোতেই এক সাদাসিধে কিন্তু ধৈর্যশীল যুবক কাশিফ টাঙা চালাত। কাশিফের টাঙা ছিল পুরনো, কাঠের পাটানোগুলো জায়গায় জায়গায় ভাঙা, ঘোড়া দুর্বল, আর তার নিজের কাপড়গুলো ছিল মলিন ও জীর্ণ। সে রোজ ফজরের আগে বের হতো এবং গভীর রাত অবধি গলিগুলি ঘুরে লোকেদের তাদের গন্তব্যে পৌঁছে দিত। কিন্তু তার আয় কখনো এত হতো না যে তার অসুস্থ মায়ের জন্য পুরো ঔষধ কিনতে পারে। আম্মা, ঔষধ আনতে গিয়েছিলাম, কিন্তু টাকা কম পড়ে গেল। কাল সকালে আবার চেষ্টা করব, কাশিফ ধীরে ধীরে মায়ের হাত ধরে বলল। মা কাঁপতে থাকা ঠোঁটে হেসে মাথা নাড়লেন। বেটা, আমার চিন্তা করিস না, তুই নিরাপদে থাকিস, সেটাই যথেষ্ট। কাশিফ মায়ের বিছানার নিচে রাখা পুরনো চাদরটা বের করে সেটা গায়ে জড়ালো এবং কাঠের চেয়ারটায় গিয়ে বসল। তার চোখে সেই অসম্পূর্ণ স্বপ্নটা ঘুরছিল, যা বছরের পর বছর ধরে তার ঘুম কেড়ে নিচ্ছিল। একটা ছোট ঘর, যেখানে মা আরামে বসে থাকবেন আর তার সামনে গরম রুটির ঝুড়ি থাকবে। পরের দিন সকালে যেই না সূর্য বাগদাদের গলিগুলোতে হালকা আলো ছড়াল, কাশিফ তার টাঙা তৈরি করে বাজারের দিকে রওনা দিল। পথে প্রতিটি গাছ, প্রতিটি দেয়াল যেন তার দারিদ্র্যকে উপহাস করছিল বলে মনে হচ্ছিল, কিন্তু সে নীরবে দড়ি ধরে হাঁটতে থাকল। দুপুরের কাছাকাছি যখন সূর্য মধ্যগণে, কাশিফ শহরের বাইরের পুরনো কবরস্থানের কাছে পৌঁছাল। সেখানেই এক ছায়াদার গাছের নিচে সে ঘোড়া থামাল, যাতে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারে। ঘোড়ার জন্য একটু শুকনো ঘাস রেখে নিজে বসে এক চুমুক জল খেল। হঠাৎ তার নজর সামনে থাকা একটি কবরের উপর পড়ল, যার উপর কিছু অদ্ভুত লেখা ছিল, এমন একটি ভাষায় যা সাধারণ নয়। ই আল্লাহ, এটা কেমন কবর! কাশিফ বিড়বিড় করল। তখনই এক ঠান্ডা হাওয়ার ঝাপটা এলো, যেন সময়ের চাকা পেছনের দিকে ঘুরতে শুরু করল, এবং হঠাৎ তার সামনে সাদা পোশাকে মোড়া এক নারী আবির্ভূত হল। তার চেহারায় ছিল বোরখা, কণ্ঠে এমন কোমলতা যেন কোনো জনশূন্য মরুভূমিতে প্রথমবারের মতো জলের ফোঁটা পড়ল। তোমার ভয় হল না এখানে থামতে? সে ধীরে ধীরে জিজ্ঞাসা করল।
কাশিফ চমকে গেল, কিন্তু বিস্ময়ের সাথে শ্রদ্ধার সাথে বলল, আমি তো বিশ্রাম নিতে থেমেছিলাম। এই জায়গা নির্জন, আপনি এখানে কি করে?
এই জায়গা শুধু নির্জন নয়, রহস্যে ভরা, নারীটি বলল। কাশিফ পলক ফেলল। হৃদয়ে এক অজানা অস্থিরতা জন্ম নিল, কিন্তু তার চোখে ভয় ছিল না, শুধু ছিল বিস্ময়। আপনি কি মানুষ? কাশিফ প্রশ্ন করল। নারীটি বোরখাটা একটু সরাল। তার চেহারায় এমন এক চমক ছিল যা মানুষের মনে হচ্ছিল না। এরপর সে ধীরে ধীরে বলল, আমি জিন জাতির দুনিয়া থেকে এসেছি, কিন্তু আমি তোমার ক্ষতি করব না। তুমি একটি নেক কাজ করেছ, যার পুরস্কার তুমি পাবে। কাশিফ অবাক হয়ে গেল। নেক কাজ? আমি কি করলাম? গত রাতে তুমি এক এতিম ছেলেকে ক্ষুধার্ত দেখলে এবং তোমার রুটিটা তাকে দিয়ে দিলে। সেই ছেলের জন্য তোমার সেই কাজ আমাদের জগতে নূর হয়ে গেল। এখন আমি তোমাকে একটি দোয়া দেব যা তোমার ভাগ্য বদলে দেবে, কিন্তু শর্ত হল তুমি লোভ করবে না। কাশিফের চোখে জল ভরে এলো। সে হাঁটু গেড়া বসে পড়ল। আমি আল্লাহর রজা মেনে সন্তুষ্ট। যদি আমার মা সুস্থ হয়ে যান, তবে আমি আর কিছুই চাই না। জিনজাদি আকাশের দিকে তাকাল, কিছু পড়ল এবং তারপর বলল, এই দোয়া তোমার হৃদয়ের সততা চিনে কবুল করা হয়েছে, কিন্তু মনে রেখো, তোমার পরীক্ষা এখনও বাকি। পরের মুহূর্তে সে উধাও হয়ে গেল। কাশিফ চারদিকে দেখল, বুক জোরে ধরফর করতে লাগল। সে তাড়াতাড়ি টাঙা ঘুরিয়ে বাড়ির দিকে ছুটল। বাড়ি পৌঁছে সে অবাক হয়ে গেল। মা বিছানা থেকে উঠে হেঁটে বেড়াচ্ছেন, হাসছেন। বেটা, আমি চোখ খোলার সাথে সাথেই নিজেকে সুস্থ অনুভব করলাম। মনে হয় যেন কোনো মোজ্জা অলৌকিক ঘটনা হয়ে গেছে। কাশিফ চোখে জল নিয়ে মায়ের কপাল চুম্বন করল। আল্লাহ অনেক দয়ালু আম্মা, হয়তো আমাদের দোয়া কবুল হয়ে গেছে। কিন্তু কাশিফ জানত না যে জিনজাদির ফিরে আসা এখনও বাকি ছিল এবং তার সাথে একটি অনেক বড় পরীক্ষার দরজা খুলতে চলেছিল। কাশিফ মায়ের চেহারায় বিস্ময় আর আনন্দের দ্যুতি দেখে নিজেও নীরবে হাসল। সে জানত না যে যা ঘটেছে তা শুধু একটি অলৌকিক ঘটনা নয়, বরং একটি আমানত, একটি দোয়া যার হেফাজত করা তার জন্য ফরজ। মা চেয়ারে বসে একটা দীর্ঘশ্বাস নিলেন। বেটা, রাতে স্বপ্নে এক আলো দেখেছিলাম, একজন নারী সাদা পোশাকে। সে বলল, তোমার ছেলের হৃদয় পরিষ্কার, তুমি ঠিক হয়ে যাবে। আমার মনে হলো যেন কোনো ফেরেস্তা এসেছিল। কাশিফের নিঃশ্বাস যেন আটকে গেল। সে চোখ নামিয়ে আস্তে করে বলল, হয়তো আল্লাহ কোনো ওসিলায় আমাদের ফরিয়াদ শুনে নিয়েছেন।
সেই রাতে যখন সবকিছু স্বাভাবিক হয়ে ফিরছিল, বাইরে আকাশে গভীর মেঘ ছেয়ে গেল। বাগদাদের আঁকাবাঁকা গলিগুলো যেন কোনো অজানা পদধ্বনির প্রতীক্ষায় ছিল।
কাশিফ রাতে উঠোনে বসে আকাশের দিকে তাকিয়েছিল, যখন দরজায় হালকা টোকা পড়ল। দরজা খুলল তো সামনে কেউ ছিল না, শুধু মাটিতে একটি ছোট মাটির প্রদীপ জ্বলছিল। কাশিফ সেটা তুলল তো নিচে একটি চিরকুট রাখা ছিল, শুধু একটি বাক্য, তোমাকে মনে করিয়ে দিচ্ছি, পরীক্ষা এখনো বাকি। কাশিফের হাত কেঁপে গেল। সে সাথে সাথে চেরাগটা নিভিয়ে মায়ের কাছে গিয়ে বসল, হৃদয়ে ভয় কিন্তু চেহারায় ধৈর্যের ভাব। পরের দিন বাজারে অদ্ভুত ঘটনা ঘটল। এক ধনী জমিদার, যার টাঙা ভেঙে গিয়েছিল, নতুন টাঙার জন্য লোক খুঁজছিল। সবাই মানা করে দিল, কারণ তার মেজাজ ছিল খুব কড়া। কিন্তু কাশিফ নীরবে হাত তুলল, আমার টাঙা পুরনো, কিন্তু আমি পরিশ্রমী। যদি আপনার দেহি না হয় তবে নিয়ে চলি। জমিদার হুকো টানল, হুম, এক গরিব টাঙাওয়ালা, চলো দেখি তোমার ভাগ্য কেমন। যাত্রা শুরু হল। জমিদারের পথ ছিল বাগদাদের পশ্চিম তীরের দিকে, যেখানে তার বাগান ও পুরনো গুপ্তধনের জমি ছিল। পথে সে বিদ্রুপের হাসি হাসতে থাকল, কখনো শুনেছ কোনো গরিবের ভাগ্য পাল্টাতে? কাশিফ নম্রভাবে বলল, যদি হৃদয় পরিষ্কার হয় তবে আল্লাহর রহমতের দরজা সবসময় খোলা থাকে। জমিদার হাসল, হুম, এইগুলো তোমাদের মতো ফকিরদের জন্য স্বপ্ন। যাত্রার সময় এমন একটি জায়গায় এলো যেখানে রাস্তা নির্জন হয়ে গেল। সেই পুরনো কবরস্থান, সেই ছায়াদার গাছ যেখানে কাশিফ প্রথমবার জিনজাদিকে দেখেছিল। হঠাৎ ঘোড়াটা থেমে গেল, কান ঝাপটাতে লাগল। জমিদার চেঁচিয়ে উঠল, কি হলো, চালাও এটাকে! কাশিফ ঘোড়াকে চাপড় দিল, সাহেব, মনে হচ্ছে কোনো ছায়া আছে, ভালো হয় আমরা যদি থেমে যাই। জমিদার মুখ বিকৃত করল, কিন্তু তারপর গাছটার দিকে তাকিয়ে বলল, এই গাছের কথা আমি শুনেছি, বলে এখানে খাজানা অর্থাৎ গুপ্তধন দাফন আছে। এই মুহূর্তে গাছের নিচে মাটিটা একটু নড়ল, যেন ভেতরে কিছু একটা নড়ে উঠল। কাশিফের চোখ বড় হয়ে গেল, তার সেই জিনজাতির কথা মনে পড়ল। জমিদার নিচে নামল, আমাকে কোদাল এনে দাও, আমি নিজেই দেখছি। কাশিফ আটকাতে গিয়ে বলল, এই জায়গা সাধারণ নয়, ভালো হয় আমরা যদি এখান থেকে সরে যাই। জমিদার জোরে ধমক দিল, আমি খাজানা খুঁড়তে যাচ্ছি আর তুই ভয় দেখাচ্ছিস, সরে যা।
যেই সে মাটিতে প্রথম আঘাত করল, এক চিৎকার বাতাসে প্রতিধ্বনিত হল এবং গাছের পেছন থেকে সেই সাদা পোশাকে মোড়া জিনজাদি আবির্ভূত হল। তার চোখ ছিল লাল। আমি বলেছিলাম পরীক্ষা আসবে, আর এই পরীক্ষা তোমার নয় কাশেফ, বরং এর লোভের। জমিদার ভয়ে কাঁপতে লাগল। কি কে তুমি? জিনজাদি উঁচু গলায় বলল, যে লোভ করবে তার ভাগ্যের দরজা চিরকালের জন্যে বন্ধ হয়ে যাবে। তারপর সে আকাশের দিকে দেখল এবং হঠাৎ জমি জোরে কাঁপতে লাগল। গাছের শিকড় থেকে একটি পুরনো সিন্দুক বেরিয়ে এলো, কিন্তু জমিদারের হাতে আসতেই তা ছাই হয়ে গেল। কাশিফ চোখ বন্ধ করে নিল। জিনজাদি তার দিকে তাকাল এবং ধীরে ধীরে বলল, তুমি থামার কথা বলেছিলে, তুমি আটকালে, কিন্তু পরীক্ষা ছিল এর। তোমার দোয়া বাকি আছে, কিন্তু সফর এখনও সম্পূর্ণ হয়নি। এরপর সে উধাও হয়ে গেল। জমিদার হাঁটু গেঁড়ে বসে পড়ল, হাতে ছাই, চোখে জল। কাশিফ তাকে টাঙায় বসাল এবং কোনো কথা না বলে ফিরিয়ে নিয়ে এলো। সেই রাতে কাশিফ মায়ের পাশে বসে সেই চিরকুটটা জ্বালাল যা দরজায় পাওয়া গিয়েছিল। আম্মা, আমি শিখলাম যে পরীক্ষা শুধু আমাদের জন্য নয়, তাদের জন্যও হয় যারা সব কিছু পায় কিন্তু শুকুর করতে ভুলে যায়। মা তার মাথায় হাত বুলালেন, বেটা, তুই সত্যি অন্য কোনো দুনিয়ার চেরাগ মনে হস। আল্লাহ তোকে নিরাপদে রাখুন। কিন্তু ভাগ্য তখনও সম্পূর্ণ দোয়া পূরণ করেনি। রাত গভীর ছিল। বাগদাদের বাতাসে এক অদ্ভুত নীরবতা ছড়িয়েছিল। গলিগুলোতে জ্বলা চেরাগের শিখা কাঁপছিল। কাশিফ তার মায়ের পাশে বসে গভীর চিন্তায় মগ্ন ছিল। জিন জাদির কথাগুলো তার হৃদয়ে গেথে গিয়েছিল। তোমার দোয়া বাকি আছে, কিন্তু সফর এখনও সম্পূর্ণ হয়নি। মায়ের চোখ বন্ধ ছিল। চেহারায় শান্তি ও বিশ্বাসের ছাপ ছিল, যেন তিনি কারুর ওপর ভরসা করে নিশ্চিন্ত হয়ে গেছেন। কাশিফ আকাশের দিকে তাকাল। চাঁদের আলো ছেকে এসে তার হৃদয়ের দেওয়ালে কোনো বার্তা লিখছিল। হঠাৎ বাইরে উঠোনে কারোর পদধ্বনি শোনা গেল। কাশিফ তাড়াতাড়ি বাইরে গেল। সেখানে এক তরুণী দাঁড়িয়েছিল, কাপড় ধুলোমাখা, নিঃশ্বাস দ্রুত, চোখে অস্থিরতা। ভাই, আমার সাহায্য চাই। কে তুমি? রাতের এই প্রহরে এখানে কেন এসেছ?
মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, আমার নাম হালিমা। আমি বাগদাদের উত্তর মহল্লা থেকে এসেছি। আমার আব্বা অসুস্থ, ঔষধ শেষ হয়ে গেছে। টাঙ্গাওয়ালারা সবাই মানা করে দিয়েছে। আপনার সম্পর্কে শুনেছি যে আপনি ফকিরদেরও সোয়ারি করে নেন। কাশিফ এক মুহূর্তও দেরি করল না। চলুন, এখনই বেরোই। পথে টাঙ্গা বাগদাদের নীরব আঁকাবাঁকা রাস্তাগুলো দিয়ে চলতে থাকল। কোথাও জীর্ণ বাড়ি, কোথাও পুরনো কেল্লা, আর কোথাও নির্জন মাজার। হালিমা ধীরে ধীরে জিজ্ঞেস করল, আপনি আল্লাহওয়ালা মনে হচ্ছেন। আপনার সাথে সফর করতে ভয় হচ্ছে না, শান্তি অনুভব হচ্ছে। কাশিফ হেসে বলল, যারা অন্যের কষ্টকে নিজের মনে করে তাদের ভয় কিসের? হালিমার চোখ ভিজে গেল। আমার আব্বা বলেছিলেন যে দুনিয়াতে নেক কাজ করা লোক কম, কিন্তু তাদের কারণেই দুনিয়া চলছে। যখন তারা হালিমার বাড়িতে পৌঁছল, কাশিফ অবাক হয়ে দেখল সেই এলাকা, সেই বাড়ি যেখান থেকে কাশিফ একসময় ছেলেবেলায় রুটি চেয়েছিল আর দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল। হালিমা দরজা খুলল এবং এক দুর্বল বৃদ্ধ লোক তাকে চারপাইয়ে শুয়ে থাকতে দেখা গেল। আব্বা, আমি টাঙাওয়ালাকে নিয়ে এসেছি, ঔষধ আনতে যেতে হবে। বৃদ্ধ চোখ খুললেন এবং চমকে বললেন, এ এ তো সেই ছেলেটা। কাশিফ অবাক হয়ে জিজ্ঞেস করল,
আপনি কি আমাকে চেনেন? বৃদ্ধের কণ্ঠ কাঁপতে লাগল। হ্যাঁ, বছর আগে তুমি এই গলিতেই চাইতে এসেছিলে আর আমরা দরজা বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু আজ আজ তো তুমি আমাদের জন্য ফেরেস্তা হয়ে এসেছ। কাশিফের চোখে জল ভরে গেল। সে কিছু না বলে ঔষধ আনতে রওনা দিল। যখন সে ঔষধ নিয়ে ফিরে এলো, বৃদ্ধ তার হাত ধরলেন। বেটা, যে নেক কাজ তুমি আজ করেছ, এর বদলা আল্লাহ অবশ্যই দেবেন। আমার একটি মেয়ে আছে, সে মাহারা। যদি কখনো তুমি চাও, তবে তাকে স্ত্রী বানিয়ে ইজ্জত দিও। কাশিফ নীরব থাকল। কিছু ওয়াদা জোর করে হয় না, সেগুলো নিজে থেকেই নিজের সময়ে পূরণ হয়। পরের দিন কাশিফ টাঙা নিয়ে বেরোল তো বাগদাদে এক হইচই শুরু হয়ে গিয়েছিল। বাদশাহ ঘোষণা করেছেন যে গুপ্তধন খোঁজা লোকেদের শাস্তি দেওয়া হবে, কারণ সেই গাছের জায়গাটি মুকাদ্দাস মকাম, মানে পবিত্র স্থান। কাশিফ মনে মনে ভাবল, তবে কি সেই খাজানা সত্যিই ছিল, নাকি আবার কোনো পরীক্ষার পর্দা? এই সময় তার নজর মসজিদের বাইরে দাঁড়িয়ে থাকা একটি বোরকা পরা নারীর ওপর পড়ল। সেই সাদা পোশাক, সেই রহস্যময় চেহারা, জিনজাদি ছিল। কাশিফ চমকে গেল, তুমি এখানে?
মনে রেখো, তোমার নেকি তোমাকে আরও একটি রাস্তা দেখিয়েছে, কিন্তু যারা তোমার কাছে আসবে তাদেরও পরীক্ষা দিয়ে যেতে হবে। তোমাকে এবং তোমার মাকে এখন বাগদাদ ছেড়ে একটি নতুন বসতির দিকে যেতে হবে, যেখানে তোমার দোয়ার তকমিল বা সম্পূর্ণতা হবে। কাশিফ অবাক হয়ে জিজ্ঞেস করল, কিন্তু কেন? কারণ বাগদাদের আবহাওয়া এখন তোমার মতো নেক লোকেদের জন্য সংকীর্ণ হয়ে আসছে। যে হৃদয় পরিষ্কার রাখে তাকে রাস্তা বদলাতে হয়, কারণ আল্লাহর রজা বা ইচ্ছা সেটার মধ্যেই লুকিয়ে থাকে। কাশিফ হ্যাঁ সূচক মাথা নাড়ল। কিন্তু একটি কথা মনে রেখো, জিনজাদি বলল, তোমার পেছনে যে চোখগুলো দেখছে তা শুধু মানুষের নয়, কেউ তোমার নেকি থেকে হিংসা করেছে এবং তার পরিণাম হবে শিক্ষণীয়। কাশিফ জিজ্ঞাসা করল, কে সে? জিনজাদি ধীরে ধীরে বলল, এখন জানতে পারবে না, কিন্তু শীঘ্রই সামনে এসে যাবে। এরপর সে ধোঁয়ায় মিশে গেল। কাশিফ ফিরে এলো, মাকে দেখল এবং বলল, আম্মা, আমাদের এখান থেকে যেতে হবে। দোয়া পূরণ হতে চলেছে, কিন্তু সফর এখনও বাকি। মা নীরবে তার হাত ধরে নিলেন। যেখানে আমার ছেলে যাবে, মায়ের দোয়া তার সাথে থাকবে। কিন্তু কাশিফ জানত না যে আসল যুদ্ধ তো এখনও শুরু হতে চলেছে। কাশিফ মায়ের হাত শক্ত করে ধরে রেখেছিল। বাগদাদের সেই গলিগুলো যেখানে সে যৌবন কাটিয়েছে, এখন তার কাছে বিদেশি মনে হচ্ছিল। জিনজাদির কথাগুলো এখনও মাথায় ঘুরছিল, কেউ তোমার নেকি থেকে হিংসা করেছে এবং তার পরিণাম হবে শিক্ষণীয়। কে ছিল সে? কার নজর তার পেছনে ছিল? এই প্রশ্নগুলো হৃদয়ে ঘুরছিল, কিন্তু মায়ের বিশ্বাস তাকে সাহস দিল। পরের দিন সকালে তারা দুজন নীরবে বাগদাদ ছেড়ে গেল। একটি ছোট টাঙ্গা, কিছু জরুরি জিনিসপত্র এবং এক আশা ভরা দোয়া ছিল তাদের একমাত্র সম্বল।
পথে ছোট ছোট গ্রাম আসছিল, কোথাও খেজুর গাছ, কোথাও মাটির ঢিবি। কয়েক ঘন্টার সফরের পর তার এক শান্ত উপত্যকায় পৌঁছাল। এখানে একটি ছোট গ্রাম ছিল, যাকে লোকেরা নৌরানপুর নামে চিনত। লোকেরা সাদাসিধে, অতিথিপরায়ণ এবং ভালো ছিল। কাশিফ একটি পুরানো ভাঙা বাড়ি ভাড়া নিল। পরিশ্রম করার অভ্যাস তাকে আরাম করতে দিল না এবং পরের দিন থেকেই সে গ্রামের আশেপাশে টাঙা চালাতে শুরু করল। সে দিনভর মজুরি করত এবং সন্ধ্যায় মায়ের কাছে এসে বসত। রাতের নিস্তব্ধতায় সে প্রায়ই আকাশের দিকে দেখত এবং মনে মনে বলত, ইয়া আল্লাহ, তুমি আমাকে প্রতিবার বাঁচিয়েছ, আমার সত্যের সাক্ষী তুমি, এখনও আমার রহনুমাই করো। কয়েক সপ্তাহ কেটে গেল, সবকিছু স্বাভাবিক ছিল। কিন্তু একদিন গ্রামের মসজিদের বাইরে হইচই হল। একজন বয়স্ক ব্যক্তি চিৎকার করছিলেন, আমার মেয়ে নিখোঁজ হয়ে গেছে, সে সকালে দুধ দিতে গিয়েছিল, এখনও ফিরে আসেনি।
লোকেরা আশেপাশের এলাকা খুঁজে দেখল, কিন্তু মেয়েটির কোনো চিহ্ন পাওয়া গেল না। কাশিফও এই খবর পেল। সে সাথে সাথে তার টাঙা নিয়ে বেরোল এবং কাছের জঙ্গলের দিকে চলল। কিছুটা দূরে গিয়ে সে একটি ভাঙা চকপল পেল। সে থেমে চারপাশে দেখল তো একটি গাছের নিচে ছায়ায় এক পেরেশান মেয়েকে বসে থাকতে দেখল। বিবি, আপনি ভালো আছেন? মেয়েটি চোখ খুলল এবং কাঁদতে কাঁদতে বলল, আমি রাস্তা হারিয়ে ফেলেছিলাম, আর এক অপরিচিত লোক আমার পেছনে এসে আমার ওপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করল। কাশিফ তাকে সান্ত্বনা দিল এবং সাথে সাথে ফিরিয়ে নিয়ে এলো। গ্রামবাসী অবাক হল। বৃদ্ধ বাবার চোখ থেকে জল ঝরছিল। তিনি কাশিফের হাত চুম্বন করলেন, বেটা, তুমি আমাদের লজ্জিত করে দিলে, আল্লাহ তোমাকে সব বিপদ থেকে বাঁচান। কিন্তু ঠিক সেই সময় একজন লোক ভিড়ের মধ্যে থেকে এগিয়ে এলো। এসব নাটক, এই ছেলে নিজেই তাকে নিয়ে গিয়েছিল, এই লুকিয়েছিল, আর এখন নেকির পোশাক পরে ফিরিয়ে নিয়ে এসেছে। এই কণ্ঠ ছিল হাজি শাকিরের, সেই ব্যক্তি যে গ্রামে ধনী ছিল। কিন্তু কাশিফের আসার পর তার টাঙাওয়ালার কাজ বন্ধ হয়ে গিয়েছিল। তার হিংসা দিন দিন বাড়ছিল। কাশিফ অবাক হয়ে গেল, আমি তো শুধু সাহায্য করেছি। কিন্তু লোকেরা শাকিরের সম্পদের প্রভাবে নীরব হয়ে গেল। বৃদ্ধ ও চাপাস্বরে বললেন, বেটা, তোমার ওপর বিশ্বাস আছে, কিন্তু পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে নেই। সেই রাত কাশিফ এবং তার মায়ের জন্য কায়ামত হয়ে নামল। দরজায় পাথর ছড়া হল। গ্রামের কিছু অবাধ্য ছেলে আওয়াজ দিতে লাগল, নেকির বহুরূপী! মা ছেলের মাথায় হাত রাখলেন, বেটা, আল্লাহ সাক্ষী, সত্য কখনো লুকায় না, এই সময়টাও কেটে যাবে। কাশিফের চোখে জল ছিল। আম্মা, যদি নেকি করার পরিণাম এটাই হয়, তবে হয়তো দুনিয়া আর বদলাবে না। এই রাতে যখন সবাই ঘুমোচ্ছিল, কাশিফ মুসাল্লায় বসে নামাজের চাটাইয়ে বসে কাঁদতে থাকল। ইয়া আল্লাহ, আমার নিয়ত সত্যি ছিল, তুমি সব জানো। যদি এটা আমার পরীক্ষা হয় তবে আমাকে সবর দাও, কিন্তু যদি এটা কারো ষড়যন্ত্র হয় তবে পর্দা ফাঁস করে দাও।
তখনই এক হালকা বাতাস বইল এবং একটি আলো ঘরে প্রবেশ করল। কাশিফ চমকে উল্টো দিক ফিরল। সেই জিনজাতি সামনে দাঁড়িয়েছিল, চেহারা গম্ভীর, কণ্ঠ প্রতিধ্বনিত। কাশিফ, হিংসা অন্ধ হয়, কিন্তু সময় যখন কথা বলে তখন মিথ্যা দাফন হয়ে যায়। তোমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছে তা বেপর্দা হওয়ার সময় কাছে, কিন্তু এখন সহ্য করা জরুরি। কাশিফ কাঁদতে কাঁদতে বলল, তুমি বলেছিলে দোয়া পূরণ হবে, কিন্তু প্রতিটি নেকির জন্য তা না, অপমান সহ্য করতে হচ্ছে।
জিনজাদি ধীরে ধীরে বলল, দোয়া কখনো সরাসরি পূরণ হয় না, তা পরীক্ষা দিয়ে বেরোয় এবং যখন পূরণ হয় তখন সারা দুনিয়াকে বদলে দেয়। সে হাত তুলল এবং একটা সোনালি রেখা বাতাসে আঁকল। এই পথ তোমাকে একটি নতুন মোড়ে নিয়ে যাবে, কিন্তু এখন সিদ্ধান্ত তোমার ওপর। বদনামি থেকে ভয় পেয়ে বসে যাবে, নাকি সত্যের উপর অটল থাকবে? কাশিফ চোখ বন্ধ করল এবং বলল, আমি সত্যের সাথে আছি, যা হবে তা সহ্য করে যাব, কিন্তু ভাঙব না। জিনজাদির চোখে চমক এলো। তবে শোনো, সকালের আজানের সাথে একজন লোক তোমার দরজায় টোকা দেবে। এর সাথে যে রহস্য থাকবে তা তোমাকে নতুন জীবন দেবে অথবা সম্পূর্ণ ধ্বংস। এবং সে আলোতে মিশে গেল। সকালের আজানের আওয়াজ বাতাসে প্রতিধ্বনিত হচ্ছিল। বাগদাদের সেই ছোট গ্রাম নৌরানপুরের বাতাসে নীরবতা ছেয়েছিল, কিন্তু কাশিফের হৃদয়ের ধুকপুকানি দ্রুত ছিল। মা এখনও ঘুমোচ্ছিলেন, কিন্তু কাশিফ রাতভর জেগেছিল। জিনজাদি বলেছিল, আজানের সাথে কেউ দরজা খটখটাবে। সে মুসাল্লা থেকে উঠল এবং দরজার কাছে এসে দাঁড়াল। নিঃশ্বাস থেমে থেমে চলছিল। তখনই দরজায় আস্তে করে টোকা পড়ল, টুকটুক। কাশিফ মায়ের দিকে একবার দেখল, তারপর হৃদয়কে শক্ত করে খিলি, অর্থাৎ দরজার ছিটকিনি খুলল। দরজায় একজন বৃদ্ধ লোক দাঁড়িয়েছিল, লম্বা সাদা দাড়ি, সবুজ চাদর এবং চোখে অদ্ভুত আলো। হাতে ছিল একটি চামড়ার থলে। তুমি কি কাশিফ? বৃদ্ধ আস্তে করে জিজ্ঞেস করলেন। জি, আমিই তো। আপনি কে? বৃদ্ধ হেসে থলেটি কাশিফের দিকে বাড়ালেন। এটা তার জন্য যে নেকির ওপর কায়েম থাকে, চাইলেও জমানা তার ওপর পাথর বর্ষাক। কাশিফ থলেটি ধরল এবং তাকে ভেতরে আসার আমন্ত্রণ জানাল। মাও জেগে উঠেছিলেন। তিনি বৃদ্ধকে সালাম করলেন এবং জল দিলেন। বৃদ্ধ বিসমিল্লাহ পড়ে জল পান করলেন এবং আস্তে আস্তে বলতে শুরু করলেন, আমি হারামের পক্ষ থেকে পাঠানো হয়েছি। আমি স্বপ্নে হুকুম দেওয়া হয়েছিল যে বাগদাদের এক টাঙ্গাওয়ালার কাছে যেতে হবে, যে পরীক্ষায় আছে, কিন্তু তার নেকি আসমানকে ঝাঁকিয়ে দিয়েছে। কাশিফের হৃদয়ের ধুকপুকানি দ্রুত হয়ে গেল।
কিন্তু আপনি আমাকে কি করে জানেন? বৃদ্ধ হেসে বললেন, যে লোক ইখলাস দিয়ে সত্যি কথা বলে তার নাম ফেরেশতারাও মনে রাখে। তোমার সাহায্য করা হয়েছিল সেই জিনজাদির দ্বারা, যার বংশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের আমল থেকে নেকি ছড়ানোর জন্য নিযুক্ত।
কাশিফ নীরব হয়ে গেল। বৃদ্ধ থলেটি খুললেন। ভেতরে একটি ছোট সিন্দুক ছিল। এতে ঝকঝকে রূপার মুদ্রা, কিছু দলিলপত্র এবং একটি পুরনো সিলমোহর দেওয়া খত ছিল। দেখো, এই দলিলপত্রগুলো তোমার বাবার নামে ছিল। তিনি বাগদাদের কাফেলার সম্মানিত তত্ত্বাবধায়ক ছিলেন, কিন্তু এক চালাক লোক তার সবকিছু কেড়ে নিল এবং তোমার পরিবারকে শেষ করে দিল। কাশিফ হতভম্ব হয়ে গেল। আমার বাবা? আমাকে কখনো কিছু বলা হয়নি। কারণ তোমার মা তোমাকে জুলুম এবং প্রতিশোধের আগুন থেকে বাঁচিয়েছিলেন, কিন্তু সময় এখন নিজেই পর্দা সরানোর সিদ্ধান্ত নিয়েছে। বৃদ্ধ খতটি কাশিফকে দিলেন। এই খতটি সেই লোক লিখেছিল যে শেষ সময় লজ্জিত হয়ে আল্লাহর কাছে মাফ চাইছিল। সে স্বীকার করেছে যে তোমার বাবার ওপর মিথ্যা অভিযোগ লাগিয়ে তাকে বন্দি করিয়ে দেয় এবং জায়গা সম্পত্তি দখল করে নেয়। সেই লোক আর কেউ নয়, এই হাজি শাকিরের বাবা ছিল। কাশিফের পায়ের তলা থেকে মাটি সরে গেল। তবে কি সেই পরিবার? হ্যাঁ, এবং তোমার সাম্প্রতিক পরীক্ষাটাও এই হিংসা এবং উত্তরাধিকারের মূল থেকে জন্ম নিয়েছে। শাকির তোমাকে নিচে দেখানোর জন্য সব রকম চেষ্টা করেছিল, যাতে তোমাকে গ্রাম থেকে বের করে দেওয়া হয়, কারণ যদি সত্য সামনে এসে যায় তবে সে সব কিছু হারাবে যা তার কাছে আছে। মায়ের চোখ থেকে জল ঝরছিল। আমার ছেলের সাথে এ সব কিছু কেন? বৃদ্ধ ধীরে ধীরে বললেন, কিন্তু এখন ইনসাফের সময়। তোমাকে কাল বাগদাদের কাজীর দরবারে হাজির হতে হবে। তোমার পক্ষে সাক্ষ্য দেওয়া হবে। এই দলিলপত্র এবং খত তোমার বাবার নামে জমি এবং বাড়ির প্রমাণ। কাশিফের মনে হল যেন তার বছরের পর বছরের দুঃখের দরজা খুলে গেল। কিন্তু যদি শাকির আরও কোনো চাল চলে তবে? বৃদ্ধ বললেন, মনে রেখো, সত্য কখনো একা থাকে না। কাল দরবারে শুধু আমি নই, বরং সেই জিনজাদিও আসবে, সেই রূপে যা শাকির কখনো স্বপ্নেও দেখেনি। কাশিফ বৃদ্ধের পায়ে মাথা রাখল। আমি কিছুই চাই না, শুধু আমার মায়ের মাথা সবসময় উঁচু থাকুক। পরের দিন সকালে বাগদাদের কাজীর দরবার লোকে ভর্তি ছিল। শাকির বড় ঠাটবাট নিয়ে এলো এবং বলল, জনাবা, এই লোক প্রতারক, বদনাম ছড়াচ্ছে। তখনই কাশিফ এলো, হাতে দলিলপত্র এবং তার সাথে সেই বৃদ্ধ। কাজী দলিলপত্র দেখলেন এবং তারপর জিজ্ঞাসা করলেন, কোনো সাক্ষীর কাছে কিছু বলার আছে? তখনই ভিড় চেড়ে এক নারী এগিয়ে এলেন, চোখে নূর, চেহারা বা ওকার।
আমি সে যে কাশিফকে প্রতিটি বিপদে বাঁচিয়েছে। আমি এক অন্য দুনিয়া থেকে এসেছি, কিন্তু আজ কাশিফের নেকির শাহাদত বা সাক্ষ্য দিতে দুনিয়ার সামনে এসেছি। শাকিরের চোখ কপালে উঠে গেল।
এ এ কে? এই সে যাকে তুমি কখনো সাধারণ ভেবেছিলে, কিন্তু সে এই বস্তির নিগবান বা রক্ষক। তোমার ষড়যন্ত্র, তোমার মিথ্যা সব খুলে গেছে। কাজী তার রায় শোনালেন, কাশিফকে তার বাবার জমি এবং ইজ্জত ফিরিয়ে দেওয়া হোক এবং শাকিরকে শহর থেকে বহিষ্কার করা হোক। ভিড়ে স্লোগান শুরু হল, কাশিফ জিন্দাবাদ। মায়ের চোখে ছিল আনন্দের জল, আর জিনজাদি ধীরে ধীরে কাশিফের কানে বলল, আমি বলেছিলাম দোয়া সময় নেয়, কিন্তু তার রং অবশ্যই আনে। কাজী আদালত থেকে বেরোনোর সময় কাশিফের পা মাটিতে পড়ছিল না। তার মায়ের চোখে ছিল শান্তি, যা বছরের পর বছরের ধৈর্য এবং দোয়ার ফল ছিল। জনতা মা ছেলে দুজনকে ভালোবাসা দিয়ে দেখছিল। জিনজাদি আস্তে আস্তে হেঁটে কাশিফের কাছে এলো এবং বলল, কাশিফ, তুমি সেই পথ বেছে নিলে যা কাঁটা ভরা ছিল, কিন্তু সততা এবং ধৈর্যের চাদর জড়িয়ে রাখলে। আজ সেই পথ তোমাকে ইজ্জত দিয়ে ফিরিয়ে আনছে। কাশিফ চোখ নামিয়ে নিল, কিন্তু এসব আপনার জন্য হয়েছে, যদি আপনি না থাকতেন তবে হয়তো। জিনজাদি নরম সুরে বলল, আমরা শুধু ইশারা বহন করে আনি, আসল ফয়সালা মানুষ নিজেই করে। কিছু মুহূর্ত নীরবতায় কাটল। তারপর মা বললেন, বেটা, আমরা কি আমাদের পুরনো বাড়িতে ফিরতে পারি? কাশিফ হ্যাঁ সূচক মাথা নাড়ল, জি আমরা, ওটাই আমাদের আসল ঘর। কয়েকদিন পর কাশিফ, তার মা এবং সেই সিন্দুক পুরনো ভাঙা দরজা দেয়ালের পৈতৃক বাড়িতে ফিরে এলো। ধুলোবালি সরাতে সরাতে দেয়ালগুলো দেখতে দেখতে কাশিফের হৃদয়ে ছেলেবেলার স্মৃতি জ্বলে উঠল। কিন্তু একটি বিষয় তাকে অস্থির করল, জিনজাদির নীরবতা। আদালতের দিনের পর সে আর দ্বিতীয়বার দেখা দেয়নি। রাতে কাশিফ সেই গলিতে যেত যেখানে সে প্রথমবার জিনজাদিকে দেখেছিল। অপেক্ষা করত, তারপর নিরাশ হয়ে ফিরে আসত। এক রাতে কাশিফ স্বপ্ন দেখল, সে একটি সুন্দর বাগানে দাঁড়িয়ে আছে। সামনে জিনজাদি শালা পোশাকে দাঁড়িয়ে আছে, তার চেহারায় শান্তি।
কাশিফ, আমার দুনিয়া আর তোমার দুনিয়া আলাদা। আমি তোমার দোয়ার রূপ ছিলাম, তোমার মায়ের ফরিয়াদের জবাব। এখন আমার সময় পূর্ণ হয়েছে। কাশিফের চোখ আর্দ্র হয়ে গেল। আপনি কি আর কখনো আসবেন না? জিনজাদি নরম সুরে হেসে বলল, যদি কোনো মায়ের দোয়া আবার আসমান ফেটে দেয় তবে হয়তো। কাশিফের ঘুম ভেঙে গেল। হৃদয় অদ্ভুত শান্তি ছিল, কিন্তু একটি খালি স্থানও। সময় পেরোতে থাকল। কাশিফ কার টাঙা ছেড়ে দিল এবং তার জমিতে কাজ শুরু করল। সে এখন তার মহল্লার নেক লোকেদের মধ্যে গণ্য হতো, দুস্থদের খাবার খাওয়াত, এতিম বাচ্চাদের সাহায্য করত। কিন্তু একটি কথা তার জীবনের অংশ হয়ে গেল, নীরবতায় দোয়ার ক্ষমতার ওপর ঈমান। তারপর একদিন গ্রামে হইচই শুরু হয়ে গেল। হাজি শাকির, যাকে শহর থেকে বহিষ্কার করা হয়েছিল, পথে একটি দুর্ঘটনার শিকার হয়ে প্রাণ হারাল। লোকেরা শুনল যে সে তার মৃত্যুর আগে বারবার চিৎকার করছিল, আমি সেই মহিলাকে দেখতে পাচ্ছি, সে আমাকে মাফ করবে না। আমার গুনাহ আমার রাস্তা বন্ধ করে দিয়েছে। যখন এই খবর কাশিফের মায়ের কাছে পৌঁছাল, তখন তিনি শুধু আকাশের দিকে তাকিয়ে বললেন, রবের লাঠি নীরবই হোক, কিন্তু যখন চলে তখন ডাক শোনা যায়। কিছু বছর পর কাশিফের বিয়ে এক সিধে সাধা নেকদিল মেয়ের সাথে হল। সে তার মায়ের কথায় এতিমখানার একটি বাচ্চাকে গোদ বা পোষ্যও নিল। জীবন এখন শান্ত হয়ে গিয়েছিল। কিন্তু প্রতি জুমার রাতে কাশিফ মসজিদের পেছনের ময়দানে গিয়ে নীরবে বসত এবং আকাশের দিকে দেখত। এক রাতে তার ছেলে তার কাছে এলো এবং জিজ্ঞেস করল, আব্বা, প্রতি সপ্তাহে এখানে কেন আসেন? কাশিফ তার মাথায় হাত রাখল এবং শুধু এতটুকুই বলল, কখনো কোনো নারী ছিল যার দোয়ার ফলে আমার মতো নাকারাকেও রব বাদশাহী দান করলেন। আমি সেই দোয়ার শুকর জানাতে আসি। গল্পটি এখানে শেষ হয় না। এটা তো সেই দোয়ার গল্প যা সময় থেকেও উঁচু। এক মায়ের ফরিয়াদ, এক ছেলের সবর এবং এক জিন জাদির নেকি। যদি এই গল্পটি আপনার হৃদয় দিয়ে অনুভব হয়ে থাকে, যদি কাশিফ, তার মা এবং জিনজাদির মধ্যে বাঁধা রুহানি ডোর বা আত্মিক বন্ধন আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে Salam Voice সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের গল্পগুলোতে শুধু শব্দ নয়, দোয়া লুকিয়ে থাকে। আল্লাহ আপনাদের সবার নিগেবান হোক। আমিন।